Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আচ্ছা দর্শক, আপনারাই বলুন, কি করে গড়া যাবে অসাম্প্রদায়িক বাংলাদেশ? এই প্রশ্নই কুরে কুরে খাচ্ছে তসলিমা নাসরিনকে। দীর্ঘদিন ঘরছাড়া, তবু বাংলাদেশের জন্যে মন কাঁদে ভূমিকন্যার। কিন্তু এই বাংলাদেশকে দেখবেন বলে তো এতদিন তিনি নির্বাসনে থাকেননি লেখিকা। দিন দিন যেন আরো অন্ধকারে তলিয়ে যাচ্ছে তার দেশ। সাম্প্রদায়িকতা নাকপাশের মধ্যে ঘিরে রয়েছে ভারতের প্রতিবেশী রাষ্ট্রকে। হালে আলোচনার কেন্দ্রে বাংলাদেশি অভিনেতা যশ রোহন। বিজয়া দশমীতে মা দুর্গার সামনে দাঁড়ানো নিজের একটি ছবি পোস্ট করেছেন ওপার বাংলার নাটকের এই জনপ্রিয় মুখ। সাদা কালো ছবিতে যশের কপালে কাটা তিলক, মা দুর্গার সামনে নতমস্তক অভিনেতা। ক্যাপশনে তিনি লেখেন, শুভ বিজয়া। এরপরেই যশ রোহনকে আক্রমণ শুরু হয়ে যায়। কেউ লেখেন, মুসলিম ভেবে এতদিন তোমাকে ফলো করতাম, তোমার নাটক দেখতাম, আনফলো করলাম, আর নাটক দেখবো না তোমার। কেউ কেউ তো অভিনেতাকে রীতিমতো গালিগালাজ করেছেন। একজন লেখেন, তুমি হালা হিন্দু, আজকে জানলাম। ট্রোলারদের কোনো কমেন্টই চোখ এড়ায়নি যশের। তিনি জবাব দিয়েছেন, জানিয়েছেন, জি ভাইয়া আমি হিন্দু। নিজের ধর্ম পরিচয় গোপন রাখা তার উদ্দেশ্য নয়, স্পষ্টই জানিয়েছেন যশ। কটাক্ষের পাশাপাশি অনেকেই যশের হয়েও সুর চড়িয়েছেন। কেউ বলেছেন শিল্পীর কোনো ধর্ম হয় না। কেউ আবার দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশের এক শ্রেণীর মানুষের নিচ মানসিকতা নিয়ে। আর এই ঘটনায় যশের পাশে দাঁড়িয়েছেন তসলিমা নাসরিন। ফেসবুকে পোস্টে বিস্ময় এবং হতাশা ঝরে পড়ল তসলিমার কলম থেকে। তিনি লেখেন, চঞ্চল চৌধুরীকে তারা ভালোবেসেছিল, কারণ চঞ্চলের অভিনয় তাদের ভালো লেগেছিল, চঞ্চলের গানও ভালো লেগেছিল তাদের। তারপর যখন ফেসবুকে চঞ্চলের ছবি দেখলো তার মায়ের সঙ্গে, যে মায়ের স্মৃতিতে ছিল সিঁদুর, তখনই চঞ্চলের প্রতি যত ভালোবাসা ছিল উইথড্র করে নিল। তারা বিশ্বাসই করতে পারল না চঞ্চল হিন্দু। তারা তুই তোকারি করতে লাগলো চঞ্চলকে, গালি দিতে লাগলো, ঘৃণা ছুটতে লাগলো। এরপর যশ রোহান যখন ছবি পোস্ট করলো দুর্গা প্রতিমার সঙ্গে কপালে তিলক বা সিঁদুর নিয়ে, তারা অবাক। তারা তো যশকে ভালোবাসত, যশের অভিনয় ভালো লাগতো তাদের। এখন কি হবে, কি করে এখন ভালোবাসবে যশকে? যশ তো হিন্দু। যশের জন্য যত ভালোবাসা ছিল মুহূর্তে উইথড্র করে নিল তারা। তারা বিশ্বাসই করতে পারলো না যশ হিন্দু। তারা তুই তোকারি করতে লাগলো যশকে, গালি দিতে লাগলো, ঘৃণা ছুটতে লাগলো। এই হলো বাংলাদেশের একটা বড় সংখ্যক মুসলমানদের চরিত্র। আর এই চরিত্রগুলোকে সঙ্গে নিয়ে কি করে গড়া যাবে অসাম্প্রদায়িক বাংলাদেশ? কারোর কোনো আইডিয়া থাকলে জানান। টেলিভিশনের পাশাপাশি রূপলী পর্দাতেও কাজ করছেন যশ রোহান। হইচইয়ের সিরিজ একেনবাবু সুবাদে এবার বাংলার দর্শকদের কাছেও পরিচিত মুখ তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।